দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব।
ওটি দেও, আচ্ছা দেও, কয় টাকা হয় হিসাব করে মেরে নেন আমাকে।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ছিল, হঠাৎ করে আবার নিম্নচাপ বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি শুরু হয়ে গেল, ঢেলা ঢেলা।
ঢিলা ঢালা বাজারে, একবারে ঢিলা ঢালা।
দাঁতে কটা? চার দাঁত, বেটা বাচ্চা। চার দাঁত বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী। দুধ কতটুকু হবে ভাই?
দুধ তো বলতেছে 6 কেজি হবে, 6 কেজি 4 কেজি হবে।
4 কেজি। 4 কেজি হবে, 4 কেজি হবে।
বাচ্চা খাওয়ার পরেও 3-4 কেজি পাবে আর।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে 3-4 কেজি পাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
20,000,
120। কত চাইছে উনি?
38,000 চাই।
38,000। 38,000 চাই। শাহীওয়াল গাভী বাছুর দেখছিলাম, বেটা বাচ্চা,
হ্যাঁ,
দুই দাঁত, দুই দাঁত গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
3 কেজির মতো হবে।
3 কেজির মতো হবে। কত বলছেন দাম?
110, 25।
কত চাইছে উনি? 25। 25। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
আসিবেন কি আছে?
কয় দাঁত? দাঁতে কটা?
ও কেমন জুয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। বাচ্চা বেটি, বাচ্চা বেটি কেবল জোয়ান হচ্ছে, বাচ্চা বেটি কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ,
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল।
কি দাম
দাম তোমার বেশি হয় গরু দিয়ে চাই বেশি।
দিছি দিছি কথা কেন, সত্য কথা বল।
সত্য কথা তুই অবলা জিনিস গরু হাতে পাবো, গরু আমাদের গায়ে গায়ে থাকবে, আমরা থাকি ওই করতে ঠিক আছে। আমি তো গৃহস্থ হয়েছি ভাই, কিনা
কত বলছেন? কত কত চাই উনি?
আমি 100 বলেছি, 120।
120। 120।
ভাই গাড়ি করে।
বেটা বাচ্চা শাহিওয়াল গাভী। একটু বৃষ্টি এসে গরুগুলার গাটা একটু ভেজে গেছে। বেটা বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। দাঁতে কটা?
6 দাম
6 দাঁত। কতটুকু দুধ হবে?
দুধ তো বলছে 6 কেজি হবে, কিন্তু 4টা 5টা হবে ভাই।
4টা 5টা হবে। 4টা 5টা হবে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর। কত বলছেন? কত কত চাই উনি?
10,000। 25।
25। গাভী বাছুর, বাচ্চা বেটা। দাঁত কটা ভাই?
চার দাঁত ভাই,
4 দাঁত। দুধ কতটুকু হবে?
2-3 কেজি করে হয় ভাই।
3 কেজি করে হবে না? গাটা একটু ভিজে গেল তো।
হ্যাঁ, গাও ভিজে গেল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
15,000। 35,000 চাই।
35,000।
হ্যাঁ,
35,000। বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
বয়স হয়নি।
বয়স হয়নি, বয়স হয়নি। দুধ কতটুকু হবে? দুধ
3 কেজি।
3 কেজি। 3 কেজি আমরা দেখছিলাম এখানে গাভী বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা থাক, বাচ্চা ফেলে দেবো, বাচ্চা ফেলে দে খালি। না না, ওতে পারবে না বাবা। ওই সাইডে ভাই, ওই সাইডে যান, ওই সাইডে যান। দেবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
5,000। 25।
এই দেখো, আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর বেশ সুন্দর বাচ্চা, বেটি বেটি বাচ্চা,
আসো এদিকে আসো।
বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে
পারছে না।
বেটি বাচ্চা শাহিওয়াল। দাঁত কটা এটা? দাঁত 6 দাঁত।
কি দাম?
আমাদের চলছে, আমরা দেখছিলাম এখানে।
মার 14।
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
100 বলেছে, 30,000 চাই।
আর শেষ করে দিলাম। তাহলে যাবে কোথায়?
হ্যাঁ ভাই, শরীয়তপুর।
যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নেবো তো করলে হবে। ঠিক আছে, ওকে।